অর্থটা আসবেই ফেল ফেল মানে ফাস اٹ ইন লার্নিং শিকার প্রথম ধাপ চাইনিজরা একটা কথা বলে ফলিং ডাউন ইজ নট এ ডিফিট ডিফিট ইজ দ্যাট ওয়ান্স সামন রিফিউজ টু গেট আপ হোচট খাওয়া কখনো পরাজয় নয় হোচট খাওয়ার পর দাঁড়ানোর বক্তই না থেকে হচ্ছে পরাজয় তুমি হোচট খাবা আফসেন্ট ডাউন ইজ আ পার্ট এন্ড পার্সেল অফ ইউ লাইফ মানুষের জীবনে উত্থান পতন আসবেই তোমরা জানো আমরা দুনিয়াতে কেন আসি আমরা কিন্তু জান্নাতে ছিলাম আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল শুধুমাত্র একটা ভুল করার কারণে আদম আলাইহিস সালামকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠানো হয়েছে তার মানে আমরা পৃথিবীতে আসি শাস্তি স্বরূপ তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে তুমি মনে করবা সব কিছু তোমার পরে বলে বলে মিলে যাবে বলে মিলে যাবে আল্লাহ তাআলা বলেছেন লাকা তো খালাক আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে লাকাদ খালাক নাল ইনসান অফ এল আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে কি করেছি রেখেছি তোমরা যখন দুঃখ দেখবা তখন দুঃখের পরে তোমার জন্য আনন্দ আছে সে আনন্দটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে তোমাকে সেই জন্য অপেক্ষা করতে হবে তোমরা জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না একবার একটা জলাশয় একটা নদী আবদ্ধ জলাশয় একটা নদী গল্প করছে তা আবদ্ধ জলাশয় বললো দেখো তুমিও পানি ধারণ করো আমিও পানি ধারণ করি কিন্তু আমার আমার মধ্যে মধ্যে মানুষ ময়লা ফেলে থাকে করে আর তোমার নদী তোমার তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে কিন্তু মধ্যে মাছ চাষ করে মানুষ গোছল করে কিন্তু আমার মধ্যে গোছলও করে না মাছও চাষ হয় না শুধু ব্যাং আওয়াজ করে তখন নদী বলল দেখো আমি কেন মানুষ কেন আমাকে পছন্দ করে জানো কারণ আমার মধ্যে যত ময়লা যত কিছু মানুষ ফেলুক না কেন আমি কষ্টগুলোকে ধারণ করি ধারণ করে বসে থাকি না আমি চলমান থাকি সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোছল করে মানুষ আমাকে পছন্দ করে তুমি যদি দুঃখ পেয়েছ দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো দেখো একটা পানির বোতল একটা একটা পানির বোতল বা একটা টিস্যু তোমাকে যদি বলে পাঁচ মিনিট হাতে নিয়ে থাকো তুমি থাকতে পারবা যদি তোমাকে বলে একদিন এটা হাতে নিয়ে থাকো তুমি কি পারবা পারবা তখন এই টিস্যুটা ছে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে এর জন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা তুমি যখন দুঃখ দুঃখ ভিতরে রাখবা তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে অনেক কঠিন আকার ধারণ করবে এজন্য দুঃখকে রাখবা না